বিড়াল পালন করলে জিন ঢুকতে পারে না ওই শাহেক আহমদুল্লাহ ভাইয়ের একটা ছবি দেখলাম যে পুরো ফেসবুকে ছড়ায় পড়ছে যে তিনি বসে আছেন কে যেন ছবিটা তুলেছে ওনার চেয়ারের ওপরে বিড়াল মোহারাম বিড়াল পালন করা এটা জায়জ কি এবং ঘরের মধ্যে বিড়াল থাকলে কি কি লাভ আর বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয় তাহলে কোনো ক্ষতি আছে কি না আমরা সম্প্রতি দেখেছি অনেক আলেমুলামাও ঘরে বিড়াল লালন পালন করেন খুব ইম্পর্টেন্ট একটা বিষয় বিড়াল নিয়ে কৌতূহল শেষ নাই বাংলাদেশে অনেক আলামের ঘরে আমি বিড়াল দেখেছি এবং আপনার আশপাশের অনেক ভাই বোনের বাড়িতেই বিড়াল আছে কেউ কেউ বলে থাকেন বিড়াল যদি ঘরে পালন করা হয় অশুভ কোনো কিছু ঘরের মধ্যে প্রবেশ করতে পারে না বিড়াল পালন করলে জিন ঢুকতে পারে না বিড়াল পালন করলে আবার কেউ কেউ একটু বাড়ায় বলে যে রহমতের ফেরেশতা ঢুকে না মিথ্যে কথা বিড়াল পালন করলে রহমতের ফেরেশতা ঢুকবে না বা জিন ঢুকতে পারবে না বিষয়টা এরকম না তবে কেন পালন করা হয় আল্লাহ রাসুল সাল্লা আলহি আসাল্লাম বিড়ালকে ভালোবেসেছেন ভালোবেসেছেন বলতে সাহাবিরা ভালোবাসতেন নবীজি সেটাকে স্বীকৃতি দিয়েছেন নবীজি সেটাকে না করেন নাই বা বারণ করেন নাই গত কাল না পরশু কালকেই মনে হয় ওই শাহেখ আহমদুল্লাহ ভাইয়ের একটা ছবি দেখলাম যে পুরো ফেসবুকে ছড়ায় পড়ছে যে তিনি বসে আছেন কে যেন ছবিটা তুলেছে ওনার চেয়ারের ওপরে বিড়াল তো এই বিষয়টাকে কমেন্টে দেখলাম অনেকে লিখেছেন যে আবু হুরাইরা অনেকে লিখেছেন বিড়ালের পিতা অনেকে লিখেছেন বিড়ালের মালিক অনেকে লিখেছেন বিড়ালের সাথে খুনশুটি যে যেভাবে পেরেছে মন্তব্য করেছে আসলেই বিড়াল সম্পর্কে রাসুল আকরাম হাদি আলহিহসাল্লামের যে বক্তব্যগুলো আমরা দেখি দেখেন প্রথমত বিড়ালের গোস্ত খাওয়া কিন্তু নিষিদ্ধ এটা জায়জ নাই আপনার জন্য আর হাদিসে যে বিষয়গুলো এসেছে হজরত কাবসা বিনতে কাব ইবনে মালিক রাজি আল্লাহ তালহ বলেন আবু কাতাদা রাদি আল্লাহ তালন আমার কাছে আগমন করলেন আমি তার জন্য পানি ভর্তি একটি অজুর পাত্র উপস্থিত করলাম এ সময় একটি বিড়াল তা থেকে পানি পান করলেন তিনি ওই বিড়ালটির জন্য পাত্রটি কাঁত করে দিলেন মানে অজুর জন্য যে পানিটা রাখা হয়েছিল পাত্রটাকে তিনি কাঁত করে দিলেন যাতে করে বিড়ালটা খুব স্বাভাবিকভাবে পানি পান করতে পারে আচ্ছা কাপশা রাদি আল্লাহ তালন বলেন তখন আবু কাতাদার রাদি আল্লাহ তালন দেখলেন আমি তার দিকে অবাক হয়ে তাকিয়ে আছি তিনি বললেন হে ভাতিজি তুমি কি আশ্চর্য বোধ করছো আমি বললাম হ্যাঁ তিনি বললেন আকরাম আকরম সাল্লি আসাল্লাম বলেছেন এরা মানে এই বিড়ালগুলো অপবিত্র প্রাণী নয় এরা তোমাদের আশপাশে বিচরণকারী এবং বিচরণকারী নি অর্থাৎ ছেলে বিড়াল এবং মেয়ে বিড়াল মাদি বিড়াল আর মর্দা বিড়াল দুটাই আপনার পবিত্র আল্লাহ রসুল সাল্লামের সাহাবি আব্দুর রহমান রাদিয়া আল্লাহ তালু বিড়াল পালন পছন্দ করতেন জামার আস্তিনের ভিতরে আস্তিন বুঝেন তো এই যে এই ভেতরে তখন তো এই আস্তিনগুলো মানে জামার হাতাগুলো অনেক লম্বা লম্বা ছিল তারপরে জুব্বাগুলো অনেক ঢিলা ঢালা ছিল তো এই আস্তিনের ভিতরে বিড়াল নিয়ে ঘুরতেন একদিন তিনি জামার আস্তিনের নিচে একটি বিড়াল ছানা নিয়ে রাসুল সাল্লিহামের দরবারে উপস্থিত হলেন সেই সময় সা মানে ওই যে বিড়ালের বাচ্চাটি সবার সামনে বেরিয়ে পড়ল এ অবস্থা দেখে রাসুল সাল্লাইসাল্লাম ইশারা করে বললেন ইয়া আবু হুরায়রা ওই যে আব্দুর রহমান যে সাহাবির কথা বলছেন তিনিই হচ্ছেন সেই মহাদ্দ সেই হাদিস বর্ণনাকারী আনা আবি হুরায়রা তাদি আল্লাহ তালানহ কল বলে যে আমরা যার ব্যাপারে হাদিস পড়ে থাকি যার থেকে হাদিস বর্ণনা করে থাকে আল্লাহ রসুল্লাহ থেকে শুনেছেন এবং আমাদেরকে বলেছেন এই তো আবু হুরাইরা ইয়া আবু হুরাইরা বলে যখন আল্লাহ রসুল সাল্লু আসসালাম ইশারা করলেন তখন থেকে মূলত এই আব্দুর রহমান আবু হুরাইরা আল্লাহ তালান হয়ে গেলেন সোহান আল্লাহ তো তিনি সরল বোকা মানুষের মতো মুচকি হাসলেন কার সামনে আল্লাহ রসুল সাল্লু আসসালামের সামনে সিদ্ধান্ত নিলেন নিজের নামটাই বদলে ফেলবেন আসল নাম আব্দুর রহমান ঢাকা পড়ে গেল আব্দুর রহমান থেকে তিনি আবু হুরাইরা রাদিয়াল্লাহু আল্লাহ হয়ে গেলেন এটা আমরা অনেকেই জানি অনেকেই জানি না দেখেন আমরা জান আয়েশা সিদ্দিকা রাদি আল্লাহ তালানহার কাছে হারেসা সহ প্রেরণ প্রেরণ করা হলো অতপর আমি তার কাছে পৌঁছে দেখতে পাই তিনি নামাজ পড়ছেন তিনি আমাকে হারেসার পাত্রটি রাখার জন্য ইশারা করলেন ঠিক সেই সময় একটি বিড়াল এসে তা থেকে কিছু খাবার খেয়ে ফেললো আয়েশা রাদি আল্লাহ তালহা নামাজ শেষে বিড়ালটি যে স্থান থেকে খেয়েছিল সেখানেই খেয়ে বললেন নিশ্চয় রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন বিড়াল অপবিত্র কোনো প্রাণী নয় অর্থাৎ আপনি একটা প্লেট থেকে খাবার খাচ্ছেন সেখানে যদি বিড়াল মুখ দিয়ে খাবার খেয়ে ফেলেছে ওই খাবারটা অপবিত্র হয় না এটা পবিত্র হয়ে যায় মানে পবিত্রই থাকে এই জন্য ইসলামিক স্কলাররা বলেন যে বিড়াল যদি ঘরের মধ্যে কেউ লালন পালন করে অবশ্যই এটা যাই আছে বিড়াল অপবিত্র প্রাণী নয় আমি বলি আপনাদেরকে তুরস্কের ইস্তাম্বুলে যান মিশরে যান সাউদি আরবে যান তুরস্কের মানুষ উজবেকিস্তানের মানুষ মাসাল্লাহ বেতন পাইলে ধরেন বাংলাদেশি টাকায় ছয়শো টাকা সাতশো টাকা এরা আলাদা করে রেখে দেয় কেন এরা এটাকে সবের কাজ মনে করে যেহেতু রাসুলসাল্লু আলাইসালাম ভালোবেসেছেন সাহাবিরা ভালোবেসেছেন ওনারা রাস্তা দিয়ে যখন যান তখন ওই যে বাজেটকৃত টাকাটা বেতনের টাকা থেকে যেটা কেটে রেখেছিল এই টাকা দিয়ে বিড়ালের জন্য খাবার কেনেন খাবার কেনার পরে বিড়ালগুলোকে রাস্তায় খাবারটা দেন তুরস্কে আপনি বসে থাকবেন কেউ আসুক বা না আসুক আমার কাছে মনে হয় যে ওই দেশে সেনাবাহিনীর চাইতে বিড়ালের সংখ্যা বেশি কি মসজিদ কি মাদ্রাসা প্রতিষ্ঠান তারপরে মিউজিয়াম এমন কোনো জায়গা নাই যেখানে বিড়াল নাই বড় বড় বিড়াল তো এই বিড়ালগুলো মানুষের কাছে আসে মানুষজন খাবার দাবার দেয় খাবার দাবার খায় তো আপনারা যে কোনো প্রাণীকে যদি মায়া দেখান সব পাবেন আর বিড়াল ঘরের মধ্যে থাকলে অশুভ কিছু ঢুকতে পারবে না বিষয়টা এরকম না তবে হ্যাঁ কেউ কেউ বলেছেন যে যেহেতু একটি পবিত্র প্রাণী এই পবিত্র প্রাণীদের যেহেতু আল্লাহ তাআলা কিছু শক্তি দিয়েছেন আলাদা কিছু পাওয়ার দিয়েছেন মানুষ যেগুলো পারে না যেগুলো বুঝতে পারে না সেগুলো তারা বুঝতে পারে সেহেতু বিড়াল যদি ঘরের মধ্যে থাকে তাহলে খারাপ কিছু না আসার সম্ভাবনা বেশি কিন্তু এ হানড্রেড এ বিষয়টা এরকম যে আসবে না এটা সরাসরি বলাটা মুশকিল তবে আমরা আশাবাদী যে অশুভ বা খারাপই কিছু ইনশা আল্লাহ পবিত্র কিছু থাকলে ঘরের মধ্যে আসবে না আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন সালমান ফার্সি প্রশ্নটি করেছেন মানিকগঞ্জ থেকে উনি লিখেছেন যে মোহতারাম বিয়ে করতে মন চাচ্ছে আমার অনার্স মাস্টার্স হয়ে গেছে কিন্তু টাকা তো নাই কীভাবে বিয়ে করব, চাকরি বাকরি নাই এক্ষেত্রে আমার জন্য বিয়ে করা যায়জ হবে কীটা আর যারা এমন আর্থিক সংকটে ভুগছেন তারা আর্থিক স্বচ্ছলতা লাভের জন্য কি করতে পারেন ইম্পর্ট্যান্ট একটা বিষয় অনেক যুবকেরই কিন্তু এই প্রশ্নটা যে মোস্তরাম মনটা চাচ্ছে বিয়ে করতে কিন্তু আর্থিক সচ্ছলতা বা সঙ্গতি নেই সেক্ষেত্রে আমাদের বিধানটা কি দেখেন আবু হুরাই রাদি আল্লাহ তালাহু থেকে একটা হাদিস আন আবি হুরাই রাত রাদি আল্লাহ তালাহু কল কল রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম সালাহ হাতুন হাকুন আল্লাহ আউনুহুম আল মুজাহিদ ফি সাবিল্লা ওল মুকাতবু আল্লা ইউরিদুল আদাব ও না কি আল্লা আউরুদুল আফাফ আবু হুরাই রাদি আল্লাহ তালাহু তিনি বলছেন আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তালা নিজের দায়িত্ব নিয়ে নিয়েছেন মানে আল্লাহ আলা নিজের দায়িত্ব অপরিহার্য করে নিয়েছেন তিন ব্যক্তিকে সাহায্য করা কাকে কাকে এক নম্বর হচ্ছে যে ব্যক্তি আল্লাহ সাহায্য করবেন দুই নম্বর ওই গোলামকে যে গোলাম স্বাধীন হওয়ার জন্য ঋণ পরিশোধ করতে যাচ্ছেন আদায় করতে যাচ্ছেন আল্লাহ তালা তাকে সাহায্য করেন অপরিহার্য মনে করেন তিন নম্বর হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি গুনাহ থেকে বাঁচার জন্য বিবাহ করতে যাচ্ছেন আল্লা হুয়া তালা ওই ব্যক্তিকে সাহায্য করেন এখন যে ব্যক্তি গুনাহ থেকে বাঁচার জন্য বিবাহ করতে চাচ্ছেন সেই ব্যক্তি টাকা না থাকলে কিভাবে বিবাহ করবেন দেখেন আল্লা সুবহানবুয়া তালা এখানে কিন্তু ইঙ্গিত দিয়েছেন টাকা না থাকলে আপনি কী করবেন চেষ্টা চালাবেন তবে হ্যাঁ এটাও সত্য ওয়াল ইয়াস্তাফিফুল্লাদ আল্লাহ ইয়াজিদুন আলী কাহান হাত্তা ইউনি হুমুল্লাহু মিং ফাতলি আল্লাহ সুবাহানবুয়া তালা কোরআনুল কারিমের মধ্যে বলছেন যাদের এরকম আর্থিক সচ্ছলতা নাই যাদের অর্থবিত্ত নাই তারা আল্লাহর অনুগ্রহ তালাশ করবে আল্লাহর অনুগ্রহ পাওয়ার জন্য অপেক্ষমান থাকবে কিভাবে চেষ্টা চালাবে প্রচেষ্টা চালাবে রাত্রিকালীন সময় তাহার্যদের নামাজের পরে দোয়া করবে পাঁচ পাচক্ত নামাজের পরে আল্লাহর কাছে ফরিয়াদ করবে আল্লাহ সুবাহালের কাছে বারবার বলবে আল্লাহ আপনি আমার আর্থিক স্বচ্ছলতা দান করেন আল্লাহ আপনি আমার বিবাহের একটা উত্তম ব্যবস্থা করে দেন এভাবে আল্লাহর কাছে দোয়া করবে এখন আমাদের সমাজে দুই ধরনের মানুষ পাওয়া যায় এক শ্রেণীর মানুষ যারা আর্থিক স্বচ্ছলতা আছে কিন্তু বিয়ে শাদী করতে চায় না আপনি ভারতের দিকে তাকান উপমহাদেশে অনেক বুদ্ধিজীবী আছে বাংলাদেশেও আছে যারা বিয়ে শাদী করে না নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী উনিও কিন্তু বিয়ে শাদী করেন নাই তার বাচ্চা কাচ্চা নাই বউ নাই কি বলে এপিজে আব্দুল কালাম ভারতের রাষ্ট্রপতি ছিলেন বিয়ে শাদী করেন নাই হিন্দুদের মধ্যে এটা অনেকেই আছে বিয়ে শিটাকে প্রয়োজন মনে করে না এবং ইসলামের মধ্যে দেখেন ইমাম শাফি রহিমা তিনি কিন্তু বিয়ে শাদী করেন নাই ইমাম শাফি রহিমা চার ইমামের একজন ইমাম উনি বিয়ে করেন নাই বড় বড় ইসলামিক স্কলার যারা ওয়ার্ল্ডের রয়েছে অনেকে বিয়ে সাথে করেন না বিয়ে করাটা ইসলামের ফরজ না বিয়ে কখনো আপনার জন্য ফরজ কখনো আপনার জন্য ওয়াজিব কখনো আপনার জন্য হারাম কখনো আপনার জন্য সুন্না আপনি বলবেন যে এটা আবার কেমন কথা বাংলাদেশে তো কমন একটা কথা আছে যে বিয়ে করা সবার জন্য ফরজ নামাজ পড়ে না রোজা করে না কিন্তু বিয়ে না করলে অনেকে বলে ফরজ কাজ করতেছিস না বিয়ে কিন্তু সবার জন্য ফরজ না কাদের জন্য ফরজ আর্থিক সচ্ছলতা আছে এবং ফিজিক্যালি কারোর সাথে মিলে যাওয়ার সম্ভাবনা আছে মানে জেনাহের মধ্যে লিপ্ত হওয়া যাওয়ার সমূহ সম্ভাবনা আছে এই ব্যক্তির বিয়ে করাটা আবশ্যক এবং যদি বিয়ে না করে জেনা করবে এ হান্ড্রেড তার জন্য বিয়ে করাটা ফরজ তার জন্য বিয়ে করাটা ওয়াজিব এখন এমন একজন ব্যক্তি আছে যে ব্যক্তি আর্থিক সচ্ছলতা নেই শারীরিক সচ্ছলতা নাই। এবং তার থেকে বংশ টিকার কোনো সম্ভাবনা নাই যেমন অনেক সময় আমাদের কাছে এমন প্রশ্ন আসে যে মোহারাম আমি যে বিয়ে করবো আমার তো শারীরিক কোনো চাহিদাই নাই আমার জন্য বিয়ে করা যায়জ হবে কি না আপনার জন্য বিয়ে করা যায় না আপনি বিয়ে করবেন না আপনি বিয়ে করবেন না কারণ কি এই বিয়েটা কেন করা হয় দেখা যাচ্ছে আপনি যে মেয়েকে বিয়ে করলেন বা যে ছেলেকে বিয়ে করলেন তার ফিজিক্যালি সক্ষমতা নেই এবং ফাইন্যান্সিয়ালি তার সক্ষমতা নেই অ্যাবিলিটি নেই সেক্ষেত্রে আপনি বিয়ে করবেন না আপনার জন্য বিয়ে করাটা হারাম আবারও বলি আপনার জন্য বিয়ে করা আরাম কারণ একটা মেয়ের জীবন আপনি নষ্ট করবেন একটা ছেলের জীবন আপনি নষ্ট করবেন আপনি যখন একটা ছেলেকে বা মেয়েকে বিয়ে করতেছেন এবং ফিজিক্যালি ফাইন্যান্সিয়ালি তাকে সাপোর্ট দিতে পারবেন না তখন কিন্তু সেই মেয়েটা পরক্রিয়া করবে তখন কিন্তু সেই ছেলেটা পরক্রিয়ায় লিপ্ত হবে এই জন্য তাদের জন্য হারাম সুন্নাকাদের জন্য ওই সমস্ত মানুষ যারা মনে করে বিয়ে করাটা রাসুল আকরাম সাল্লাইসাল্লাম যেহেতু বলেছেন ফামান রাগি বা আনসুন্নাতি ফালাইসামিনী যে ব্যক্তি আমার সুন্নার থেকে মুখ ফিরিয়ে নিল সে আমার দলভুক্তরা আল্লাহ রাসুল করেছেন দেখেন শারীরিক চাহিদা আছে তবে সব সময় খুব আগ্রহ থাকে না আর্থিক সচ্ছলতাও আছে কিন্তু গুনাহে লিপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকে না তিন নাম্বার বিষয়টা হচ্ছে যে আর্থিক সচ্ছলতা এবং শারীরিক সচ্ছলতা বা সক্ষমতা আছে পাশাপাশি নবীজি করেছেন এই জন্য আমি করছি জেনাহে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা নেয় নবীজির সুন্নাহ পালনের জন্য কেউ যদি করতে চায় তার জন্য সেটা সুন্নাত হবে সুতরাং বিয়ে করা সবার জন্য ফরজ কমনলি এমন কথা বলা যাবে না এখন আপনি আর্থিক সচ্ছলতা যতদিন না আসবে অনেক সময় বাবার অর্থবিত্ত থাকে আপনি বিয়ে করতে পারেন আল্লাহর কাছে দোয়া করতে থাকেন আর যদি না আসে তাহলে আপনি আমার পরামর্শ হচ্ছে বিয়ে এখন করেন না রাসুল আকরাম সাল্লাহ আলাইহি আসাল্লাম বলছেন ওমাল্লা মিয়াস্তাতি ফা আলহি বিশ্বম যার সামর্থ্য নয় ও ব্যক্তি রোজা রাখুক ফা ইন লাহু উইজাউন ওই ব্যক্তিকে আল্লাহ সুহান তালা তার জৈবিক চাহিদা নিয়ন্ত্রণে তৌফিক দেবেন ইনশা আল্লাহ তালা তাহলে আল্লাহর কাছে দোয়া করেন রিস্কের জন্য চেষ্টা চালান এবং বিয়ে যদি বউ পালতে পারেন বা বউয়ের মৌলিক অধিকার আদায় করতে পারেন আপনি করতে পারেন আপনি একা একা চুপচাপ বসেছিলেন হঠাৎ করে একটা বিড়াল এসে আপনার সামনে দাঁড়ালো হয়তো আপনার চোখের দিকে তাকাল কিংবা চুপচাপ এসে আপনার পাশে বসে গেল অনেকেই ভাবেন এটা বুঝি স্রেফ একটা র্যান্ডম বা সাধারণ ঘটনা কিন্তু ইসলাম আমাদের শেখায় এই পৃথিবীতে কিছুই সাধারণ নয় আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছুই নড়ে না প্রতিটি প্রাণী এমনকি একটি ছোট্ট পাখি বা বিড়াল সব কিছুই চলে আল্লাহর ইচ্ছা তাহলে হঠাৎ করে যদি কোনো বিড়াল আপনার কাছে আসে তাহলে সেটা কি শুধু একটা মিষ্টি মুহূর্ত না হতে পারে এই বিড়ালটা আপনার জন্য কোনো বার্তা নিয়ে এসেছে আল্লাহর পক্ষ থেকে এই ভিডিওতে আমরা জানব বিড়ালের উপস্থিতি একজন মুমিনের জন্য পাঁচটি গোপন ইশারা বা বার্তা বহন করতে পারে এগুলো কেবল কিউট মুহূর্ত নয় বরং হতে পারে আল্লাহর ইশারা একটি রুহানি পরীক্ষা বা কোনো লুকানো রহমত আল্লাহ তার সৃষ্টি জগতের মাধ্যমে নানা উপায়ে আমাদের সঙ্গে কথা বলেন আর এই সৃষ্টির মধ্যে প্রাণীরাও রয়েছে তাই পরের বার যদি কোনো বিড়াল আপনার দিকে এগিয়ে আসে অথবা চুপচাপ এসে আপনার পাশে বসে পড়ে তখন একবার থেমে ভাবুন আল্লাহ কি কিছু বোঝাতে চাইছেন চলুন জেনে নেই পাঁচটি গোপন বার্তা যেগুলো আপনি কখনোই এড়িয়ে যেতে পারেন না প্রথম বার্তা এটি একটি রহমত যখন বিড়াল আপনার কাছে আসে কখনো কি এমন হয়েছে আপনি একা বসে আছেন হঠাৎ একটি বিড়াল চুপচাপ এসে আপনার পাশে বসে গেল এই ছোট্ট মুহূর্তটি হয়তো খুব সাধারণ মনে হতে পারে কিন্তু আপনি জানেন কি এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি নীরব বার্তা তার অসীম দয়ার স্মরণ করিয়ে দেওয়ার জন্য ইসলামের রহমত বা দয়া শুধু একটি অনুভূতির নাম নয় এটি এক অসাধারণ শক্তি যা মুমিন্দের চারপাশে সময় ঘিরে রাখে যদিও আমরা অনেক সময় তা বুঝি না যখন কোন বিড়াল ভয় না পেয়ে নিশ্চিন্তে আপনার দিকে এগিয়ে আসে তখন সেটি আপনার জীবনে এক ধরনের শান্তি নিয়ে আসে এই শান্তিটি যেন আল্লাহর দয়ার প্রতিচ্ছবি চুপচাপ আসে কোনো ঘোষণা ছাড়া কিন্তু গভীর প্রভাব ফেলে বিড়াল হচ্ছে সবচেয়ে পরিষ্কার প্রাণীগুলোর একটি প্রিয় নবী হযরত মুহম্মদ সাল্ল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে বিড়ালও রাখতেন এবং তিনি বিড়ালদের প্রতি অত্যন্ত দয়ালু ছিলেন একদিন আবু হুরাইরা রাদি আল্লাহ আনহু একটি তৃষ্ণার্ত বিড়ালকে দেখেছিলেন বিড়ালটি খুব তৃষ্ণার্ত ছিল এবং পানি খুঁজছিল এটা দেখে তিনি একটি পাত্রে পানি নিয়ে বিড়ালটিকে পানি দেন তখন প্রিয় নবী হযরত মুহম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম বলেছিলেন যে এই কাজের মাধ্যমে আল্লাহ তার পাপ মাফ করে দিবেন এই কোমল আচরণ আসলে আল্লাহর সেই দয়ারই প্রকাশ যা তিনি তার ছোট্ট ছোট্ট সৃষ্টির মাধ্যমেও আমাদের দিকে পাঠান একটি বিড়ালের সান্নিধ্য আপনার কঠিন দিনকে নরম করে দিতে পারে কখনো মন খারাপের সময় সান্ত্বনা দেয় বা কেবল আপনাকে একটু হাসি উপহার দেয় এই ছোট ছোট নিয়ামতগুলো কখনোই সাধারণ নয় বরং এগুলো আল্লাহর পক্ষ থেকে আসা বার্তা আমি তোমার কষ্ট দেখছি আর আমি ভালোবাসা দিয়ে তোমার পাশে আছি সবসময় আল্লাহর দয়া মানুষের মাধ্যমে বা কথার মাধ্যমে আসে না কখনো সেটা আসে একটি কোমল থাবার মাধ্যমে একটি মিষ্টি গর্জনের মাধ্যমে কিংবা দুটি কৌতূহলী চোখের চাহনিতে তাই পরেরবার যখন কোনো বিড়াল আপনার পাশে এসে বসে বা আপনাকে বেছে নেয় তখন একবার ভাবুন এটা কি কেবল প্রাণীর স্বভাব নাকি এটা আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা যে। আমি তোমার সাথে আছি আর আমার দয়া তোমার খুব কাছেই আছে দ্বিতীয় বার্তা রক্ষা এবং আল্লাহর সহায়তা বিড়ালকে যুগে যুগে এমন একটি প্রাণী হিসেবে দেখা হয়েছে যার অনুভূতি খুব তীক্ষ এরা অনেক সময় এমন কিছু টের পায় যা আমাদের চোখে ধরা পড়ে না যখন কোনো বিড়াল হঠাৎ করে আপনার পাশে আসে না কোনো ডাকে না কোনো খাবারের আশায় তখন সেটা শুধু কৌতূহল নাও হতে পারে অদৃশ্য জগতের দৃষ্টিতে এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে আপনার চারপাশে রক্ষা কবচ টানার একটি সূক্ষ্ম ইশারা ইসলামী ঐতিহ্যে আমরা দেখি প্রাণীরা অনেক সময় আত্মিক জগতের ব্যাপারে সংবেদনশীল হয়ে থাকে অনেক বর্ণনায় আছে পশুরা ফেরেশতা বা জিনের উপস্থিতি অনুভব করতে পারে তাই যদি আপনি দেখেন একটি বিড়াল বারবার আপনার কাছে আসছে কোনো কিছুতে এক দৃষ্টিতে তাকিয়ে আছে কিংবা খুব বেশি সজাগভাবে আচরণ করছে তাহলে ধরে নিতে পারেন হয়তো আপনার চারপাশে কিছু আত্মিক পরিবর্তন ঘটছে যা সেই প্রাণীটি অনুভব করছে এই আচরণটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কবার্তা যে আপনি হয়তো কোনো অজানা বিপদ থেকে রক্ষা পাচ্ছেন যা আপনি নিজে বুঝতেও পারছেন না সবসময় আল্লাহ রক্ষা পাঠান না কোন বিস্ময়কর অলৌকিক ঘটনার মাধ্যমে অনেক সময় সেটা আসে জীবন্ত ছোট ছোট ইঙ্গিতে যেমন একটি নীরব বিড়াল শান্তভাবে আপনার পাশে বসে আছে হয়তো সেটাই আপনাকে রক্ষা করছে নিজের নীরব ভঙ্গিতে এটি আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর পক্ষ থেকে রক্ষা সবসময় বজ্রধ্বনির মতো আসে না কখনো সেটা আসে নীরবতায় কোমল লোমে মোড়ানো অবস্থায় শান্তভাবে আপনার পাশে হাঁটতে হাঁটতে বিশ্বাস রাখুন আল্লাহর রক্ষা রক্ষাবাস্তব আর অনেক সময় সেটা আপনার ভাবনার চেয়েও অনেক কাছাকাছি থাকে তৃতীয় বার্তা দয়া ও মমতার পরীক্ষা আপনার পাশে হঠাৎ একটি বিড়াল এসে দাঁড়াল আপনি জানেন কি এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি নীরব পরীক্ষা আপনার চরিত্র করুণা আর হৃদয়ের দয়ার এক নিখুঁত পরক ইসলামে আমরা যেভাবে প্রাণীদের সাথে আচরণ করি সেটা শুধু সৌজন্যবোধের পরিচয় নয় বরং সেটা আমাদের ইমানের প্রতিচ্ছবি প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাই বলেছিলেন এক মহিলাকে তার গুনাহ মাফ করে দেওয়া হয়েছিল কারণ সে একটি তৃষ্ণার্ত কুকুরকে পানি দিয়েছিল অন্যদিকে এক নারীকে শাস্তি দেওয়া হয়েছিল একটি বিড়ালকে আটকে রেখে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার জন্য এই ঘটনাগুলো শুধু পশুপ্রেম শেখানোর জন্য নয় বরং এগুলো আমাদের হৃদয়ের অবস্থার কথাই বলে যখন কোনো বিড়াল আপনার দিকে এগিয়ে আসে বিশেষ করে যদি তা ক্ষুধার্ত অসুস্থ বা সাহায্য প্রার্থী হয় তখন বুঝে নিন আল্লাহ আপনাকে একটি সুযোগ দিচ্ছেন আপনি কি করবেন তখন উপেক্ষা করবেন নাকি মুখ ফিরিয়ে নেবেন নাকি থেমে দাঁড়াবেন তার উপস্থিতিকে স্বীকৃতি দেবেন এবং তার প্রতি মমতা দেখাবেন এই মুহূর্তটাই আসলে আপনার আত্মার পরিমাপের সময় আপনার জ্ঞান দিয়ে নয় বরং আপনি কতটা আন্তরিকভাবে ভালোবাসেন তাই দিয়ে আপনার মান নির্ধারণ হচ্ছে এই ছোট সাধারণ মনে হওয়া মুহূর্তগুলো অনেক সময় আল্লাহর পক্ষ থেকে গোপনে পরীক্ষা হয় এগুলো এমন পরীক্ষা যেগুলো আগে থেকে বলে আসে না কিন্তু এর ফলাফল হয় অনেক বড় একটি অসহায় প্রাণীর প্রতি আপনার একটি সদয় আচরণ হতে পারে সেই কাজ যার মাধ্যমে আল্লাহর রহমত আপনার ওপর নেমে আসে তাই কখনোই অবহেলা করবেন না একটি ছোট্ট দয়ার মুহূর্তকে কারণ এটি হয়তো আপনার জান্নাতের দরজা খুলে দিতে পারে মনে রাখবেন নবিজি সাল্লাল্লাহু ওয়াসাল্লাম বলেছেন প্রতিটি সদয় ব্যবহারী সাদকা একটি বিড়ালকে খাবার দেওয়া একটু আদর করা বা তাকে কষ্ট থেকে বাঁচানো এই ছোট্ট কাজগুলোই আপনার আমল নামায় বড় হয়ে লেখা হতে পারে তাই পরের বার যখন কোনো বিড়াল আপনার সাহায্য চেয়ে মায়াবরে তাকাবে মনে করবেন এটি শুধু একটি প্রাণী নয় এটি আল্লাহ পাঠানো আপনার ইমানের একটি পরীক্ষা আর এই পরীক্ষায় পাশ করার পুরস্কার হয়তো আপনাকে দেওয়া হবে দুনিয়াতে এবং আখিরাতে চতুর্থ বার্তা বরকতের উপস্থিতি আপনার বাড়িতে কিংবা আপনার আশপাশে যদি কোনো বিড়াল থাকে তাহলে সেটি হতে পারে বরকতের একটি নিঃশব্দ আলামত আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক ধরনের দয়া যা কোনো শব্দ না করেই আসে কিন্তু তার প্রভাব পড়ে জীবনের প্রতিটি জায়গায় ইসলামে বরকত মানে পরিমাণ নয় এর মানে আধ্যাত্মিক গুণ এটা সেই অদৃশ্য শক্তি যা আপনার সময়কে করে তোলে আরও ফলপ্রসূ আপনার ঘরকে করে শান্তিপূর্ণ এবং আপনার হৃদয়কে দেয় প্রশান্তি বিড়াল ছিল প্রিয় নবী হযরত মুহাম্মদ মোহাম্মদ সাল্ল্লাহ আলাইহি ওয়াসাল্লামের খুব প্রিয় একটি প্রাণী তিনি তাদের সাথে অত্যন্ত কোমলতা ও সম্মানের সঙ্গে আচরণ করতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একজন সাহাবী ছিলেন আবু হুরায়রা রাদি আল্লাহ আনহু যার নামের অর্থই হল বিড়ালের পিতা তিনি বিড়ালকে এতটাই ভালোবাসতেন এবং যত্ন নিতেন যে এই ভালোবাসা শুধু আবেগের বিষয় ছিল না এটি ছিল এক গভীর আত্মিক অনুভূতি তার এই দয়া ও মমতা পরিণত হয়েছিল একটি আধ্যাত্মিক উত্তরাধিকারে যা তার মর্যাদা আরও বাড়িয়ে দিয়েছিল আবু হুরায়রা রাদি আল্লাহ আনহু ছিলেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহাসাল্লাম এর একজন বিখ্যাত সাহাবি যিনি বহু হাদিস বর্ণনা করেছেন এবং ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন এই একই আত্মা আপনার মধ্যেও জাগ্রত হতে পারে যখন একটি বিড়াল আপনার পাশে শান্তিতে বসে তখন সেটি যেন এক নীরব বার্তা আপনার পরিবেশে দয়া শান্তি আর বরকতের ছোঁয়া আছে একটি বিড়াল যদি আপনার পাশে এসে নিশ্চিন্তে বসে তাহলে ধরে নিতে পারেন আপনার ঘরে হয়তো এক উষ্ণতা নিরাপত্তা আর এমনকি ফেরেসে তাদের অদৃশ্য উপস্থিতিও রয়েছে এটি আল্লাহর পক্ষ থেকে এক কোমল ইঙ্গিত যে আপনার জায়গাটি তার দয়ার ছায় আছে বরকত সবসময় ঢাক ঢোল পিটিয়ে আসে না অনেক সময় সেটা নিঃশব্দে এসে পাশে গুটিসুটি মেরে বসে পড়ে আর গুজন দেয় তাই পরের বার যখন একটি বিড়াল আপনার জীবনে আসবে তাকে শুধু একটি পোষা প্রাণী হিসাবে দেখবেন না দেখুন একটি বরকত হিসাবে যে আপনার স্পেসকে করছে পবিত্র আর প্রশান্তিপূর্ণ মনে রাখবেন নবীজি সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করে একটি বিড়ালকে ভালোবাসা ও যত্ন করা এটি হতে পারে আপনার জীবনে বরকত বৃদ্ধির একটি সহজ উপায় আর কে জানে হয়তো এই ছোট্ট প্রাণীটি আপনার জন্য নিয়ে আসছে আল্লাহর রহমত পঞ্চম বার্তা একটি থেমে যাওয়া মুহূর্ত আল্লাহর প্রতি মনোযোগ ফেরানোর ডাক এই ব্যস্ত জীবনে আমরা অনেক সময় দৌড়ে চলি থামার ফুরসত ছাড়াই মন হয়তো অন্য কোথাও হৃদয় হয়তো আল্লাহর শরণ থেকে দূরে কিন্তু আল্লাহ মাঝে মাঝে আমাদের জীবনে ছোট ছোট সংকেত পাঠান যা আমাদের গতি কমায় আর আলতো করে ফিরিয়ে আনে জিকির আল্লাহর স্মরণে যখন একটি বিড়াল হঠাৎ করে এসে আপনার পাশে বসে যায় বা চুপচাপ আপনার চোখের দিকে তাকিয়ে থাকে তখন সেটা হয়তো কেবলই একটা মুহূর্ত নয় হতে পারে এটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক নীরব থেমে যাওয়ার ডাক একটা কোমল স্পর্শ যেন আল্লাহ বলছেন থামো উপস্থিত থাকো আমাকে স্মরণ করো বিড়ালের মধ্যে আছে এক ধরনের শান্ত শক্তি তার স্থিরতা কৌতূহলী দৃষ্টি আর নীরব সঙ্গ। এই এইসবই যেন আমাদের মনে করিয়ে দেয় এই মুহূর্তটা মূল্যবান তুমি এখন এখানে থাকো এমন মুহূর্তে আপনি বুঝতে পারেন জীবন কেবল কাজ আর রুটিন নয় জীবন মানে সম্পর্ক প্রথমে আল্লাহর সঙ্গে তারপর তার সৃষ্টির সঙ্গে তাই যখন একটি বিড়াল হঠাৎ করে আপনার চিন্তার মাঝখানে এসে দাঁড়ায় আপনার ঘরে ঢুকে পড়ে কিংবা চুপচাপ বসে থাকে তখন এটিকে একটু নিঃশ্বাস নেওয়ার হৃদয়ে রিসেট করার আর আত্মাকে আল্লাহর দিকে ফিরিয়ে নেওয়ার সুযোগ মনে করুন প্রিয় ভাই ও বোনেরা সবসময় স্মরণ করিয়ে দেওয়ার জন্য শব্দ লাগে না অনেক সময় নিঃশব্দেই হয় সবচেয়ে শক্তিশালী ভাষা আল্লাহর একটি সৃষ্টি আপনাকে নীরবে ডাক দেয় আপনার আসল উৎসের দিকে ফিরে যেতে এই ছোট ছোট মুহূর্তগুলোকে অবহেলা করবেন না এগুলো আপনার হৃদয়কে কোমল করতে পারে এগুলো আপনাকে মনে করিয়ে দিতে পারে আল্লাহ সবসময় আপনার পাশে আছেন দেখছেন পথ দেখাচ্ছেন আর কখনো কখনো সবচেয়ে শান্ত উপায়ে জাগিয়ে তুলছেন আপনার অন্তরের সবচেয়ে গভীর সত্যগুলোকে শুভ হান আল্লাহ কি আশ্চর্য ব্যাপার তাই না একটি সাধারণ বিড়ালও আল্লাহর পক্ষ থেকে বার্তা বহন করতে পারে এই মুহূর্তগুলোই আমাদের মনে করিয়ে দেয় আল্লাহ আমাদের খুব কাছেই আছেন সবসময় প্রতিনিয়ত কোমল আর অপরূপ উপায়ে